বাথরুম থেকে তাড়াতাড়ি কুইক কুইক বস বিজয় ভাই কেন বাদ যাবে প্লিজ গিফ বিজয় ভাই নেন উইদি ভাই বিজয় ভাই নাও যাও দেখো কি আছে আই দাঁড়ান এক মিনিট বাংলাদেশেটার অনেক দাম এটার দাম হচ্ছে অলমোস্ট তিনশো পঞ্চান্ন টাকা

It is just boss's journal. I love my boss. Ah, we why. also love boss. Mm, I say. Okay, thank you, boss, for this, uh, for uh, this item and chocolate pie. pie. <laughs>